আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, প্রিয় শিক্ষার্থী, আপনারা আজকে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে আল মাসআলাতু সানিয়া, দ্বিতীয়, অর্থাৎ আমরা পড়তেছি নফল নামাজ সম্পর্কে। নফল নামাজ সম্পর্কে দ্বিতীয় যে মাসালাটা সেটা পড়বো ফি আকসামিহা, মানে নফল নামাজের প্রকার কতটি। সলাতুত তাতাওউই আলা নাওয়াইনি, সলাতুত তাতাওউ কয় প্রকার? দুই প্রকার। কি কি? আন-নাউল আউয়াল নাওয়াফিলু লাহা আওকাত মুআয়্যানা, মানে কিছু কিছু নফল নামাজের সময় নির্ধারণ করা আছে। ওয়া তুসাম্মা বিন নাওয়াফিলিল মুকায়্যাদা, মানে এই নামাজগুলোর নাম হচ্ছে নির্দিষ্ট না, নির্দিষ্ট নফল নামাজ। ওয়া হাযিহি, সেগুলো কি? মিনহা মা হুয়া তাবিউন লিল ফারাইদ, অর্থাৎ সেগুলো প্রত্যেক ফরজ নামাজের পরে যে সুন্নত নামাজগুলো আছে, কাসুনানির রাওয়াতিব, মানে সুন্নত নামাজগুলোকে সেগুলো বোঝানো হচ্ছে। ওয়া মিনহা মা লাইসা বিতাবি'i কাসলাতিল বিতর, আর সেগুলা সলাতুল বিতরের মধ্যে পড়বে না, ও দোহা এবং দোহার মধ্যে পড়বে না, দোহার নামাজ, আর কুসুফ এবং কুসুফের নামাজের মধ্যে পড়বে না। দোহা মানে হলো চাশতের নামাজ, সকালবেলা যেটা পড়ে, আর কুসুফ মানে হচ্ছে সূর্যগ্রহণের সালাত, এগুলোর মধ্যে সেটা পড়বে না। ঠিক আছে? আর তাহলে আমরা এই যে আমাদের ফজরের আগে যে দুই রাকাত সুন্নত, জোহরের আগে যে চার রাকাত অথবা দুই রাকাত, জোহরের পরে আবার দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, ইশার পরে দুই রাকাত, এই যে 2, 4 আর 6, 6 2 কত? 8, 10, 12। এক হাদিসে আসছে 10 রাকাত, এক হাদিসে আসছে 12 রাকাত। এইটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের জন্য এই আওকাত মুআয়্যানা, মানে যে নফল নামাজগুলোর জন্য সময় নির্ধারণ করা আছে এগুলা। দ্বিতীয় নম্বর হচ্ছে লাম তুহাদ্দাদ বিআওকাত মুআয়্যানা, মানে যেটার মধ্যে কোনো এই করা নাই, আওকাত মানে সময় নির্ধারণ করা নাই। ঠিক আছে? ওয়ান-নাউল আউয়াল আনওয়াউ মুতাআদ্দিদা বা'দুহা আকিদ মিন বা'দ, মানে প্রথম যেটা সেটার মধ্যে নির্ধারণ করা হয়েছে, একটার সাথে একটা সময়টাকে নির্ধারণ করা হয়েছে। ওয়াকিদ আনওয়াহুল কুসুফ সুম্মা আল উতর সুম্মা সালাতুল ইস্তিসকা সুম্মা সালাতুত তারাওয়িহ। ওয়া আম্মা আন-নাউউ আস-সানি ফায়াশরাউ ফিল লাইলি কুল্লাহ। আর দ্বিতীয় যে নামাজের কথা, নফল নামাজের কথা বলা হয়েছে, যেটার মধ্যে সময় নির্ধারণ করা নাই, সেটা হলো পুরা রাত্রিতে আপনি পড়তে পারবেন, পুরা দিনে, অফিন নাহার দিনে পড়তে পারবেন। মা আদা আওকাতুন নাহি, মানে যে সময় নামাজ পড়া নিষিদ্ধ। কোন কোন সময়? সূর্য ওঠার সময়, সূর্য যখন মাথার উপরে বরাবর থাকে তখন, ওটাও সামনে আসবে, এবং যখন সূর্য উদিত হয় তখন, এই সময়গুলো নামাজ পড়া কি নিষিদ্ধ। এই সময় ব্যতীত সব সময় আপনি নফল নামাজ পড়তে পারবেন। তবে আরো আছে ওয়াসালাতিল আফদালু মিন সালাতিন নাহার। বলা হচ্ছে যে দিনের বেলা থেকে রাতের বেলা নামাজ হচ্ছে কি বেশি উত্তম, বেশি আফদল। সুতরাং আমরা বুঝতে পারলাম নফল নামাজ হচ্ছে দুই প্রকার, একটার মধ্যে সময় নির্ধারণ করা আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে প্রতি নামাজের পরে আমরা যে সুন্নত নামাজ পড়ি আগে পরে সেটা, আর দ্বিতীয়টা হচ্ছে কোনো নির্ধারণ করা নাই, আমরা যখন ইচ্ছা তখন পড়তে পারবো, শুধুমাত্র নিষিদ্ধ নামাজের সময় ব্যতীত। তাহলে আমরা বুঝতে পারলাম যে নফল নামাজের যে প্রকার সেটা সামনের ক্লাসে আমরা আল মাসআলাতু সালিসা ওয়ার রাবিআ এই দুইটা পড়বো ইনশাআল্লাহ।